তো আজ আমি যে কয়েনটা সম্পর্কে বলবো সেটা হচ্ছে তুকারাম, দু টাকার একটা কয়েন, comormative coin. তো এই কয়েনটার সম্পর্কে বলার আগে আমি জাস্ট কয়েকটা কথা বলে রাখতে চাই। সেটা হচ্ছে যে আমি রিসেন্ট দেখতে পেলাম যে আমার ভিডিওগুলোতে প্রচুর ভিউ আসছে এবং অনেক সাপোর্ট পাচ্ছি, অনেকে লাইক পাচ্ছে, এটসেট্রা এটসেট্রা, সাবস্ক্রাইব করছে, ঠিক আছে। শুধু আমি একটা কথা বারবার করে বলতে চাই, সেটা হচ্ছে যে আমার ভিডিও শুধুমাত্র যেন অনেক লোক দেখে, যাতে কিছু জানতে পারে, সাবস্ক্রাইব করুক না করুক তাতে আমার কিছু যায় আসে না। এক। দুই হচ্ছে যে আমি আমার ভিডিওতে বাজে কথা বলে সময় নষ্ট করিস না, জাস্ট যেটুকু বলার, যেটুকু আমি নিজে জানি, যেটুকু সাধারণ মানুষ বললে একবার বুঝবে, সেইটুকু জিনিস নিয়ে আমি বলার চেষ্টা করি। দুই। আর তিন হচ্ছে যে যারা আমার ভিডিও মানে তাদের জন্য নয়, যারা আমার কাছে এত টাকা আছে, কত লাখ পাবো, কত কোটি পাবো, কোথায় বেচবো, এই এই মেন্টালিটি যাদের, তাদের আমার মানে তাদের জন্য আর কি আমার ভিডিও নয়। আমার ভিডিও যারা কয়েন কালেকশানটাকে ভালোবাসে, যারা কয়েন কালেকশন করে, যারা বিভিন্ন ধরনের কয়েন কালেক্ট করতে ভালোবাসে, তাদের জন্য আমার ভিডিও। তো আমি জাস্ট আমার কাছে কী কয়েন কালেকশান আছে, কী কয়েন কালেক্ট আমি করছি, বা যারা নিউ মানে বিগিনার, নিউ মানে প্রথম এই নিউমিসমেটিক ফিল্ডে, তারা কী কয়েন কালেকশান দিয়ে শুরু করবে, তো তাদের জন্য আমার ভিডিও। তো বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করছি। আজকে যে আলোচনাটা করছি সেটা হচ্ছে তুকারামের কয়েন, এই দু টাকার এই কয়েনটা কোথায় কী আছে আমি ডিটেলস বলে সময় নষ্ট করছি না। সালের নিচে মিন মার্ক হয়, চারটি মিন্ট থেকে এসেছিলো, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। হায়দ্রাবাদ স্টার, নয়ডা হচ্ছে ডট, আর বোম্বে হচ্ছে রুইতন, আর কলকাতাতে কিছু থাকে না। এইটা হচ্ছে তুকারামের কয়েন। এবার এইটার এজ ভ্যারাইটি বলতে গেলে এই এই এজ হয়, হ্যাঁ, প্লেন এজ। এইটার মেনলি হয় ফার্স্ট স্ট্রাইকের কয়েন যেগুলো হয়, যেগুলো মানে বিটগুলো খুব সুন্দর হয়, সেই কয়েনগুলো কালেকশন করা খুবই ভালো। আর এমনি ইউএসসি কন্ডিশনে কালেকশন করা তো ভালোই। হায়দ্রাবাদের কয়েনটা কিন্তু কালেকশন করা খুব ভালো, বেশি করে বিইউ আর ইউএনসি কন্ডিশনে। আচ্ছা, আমার কাছে কিছু ইয়ে আছে কলকাতা মিন্টের ইউএনসি কন্ডিশনের কয়েন আছে, ভালো কন্ডিশনের কয়েন এগুলো। আমার আমার কাছে এগুলো পাঁচটা আছে। তো এই পাঁচটা আমি নিয়েছি শুধুমাত্র কালেকশান পারপাসের জন্যই। আর পরে এগুলো আমি সেলও করে দিতে পারি, যদি কেউ ইন্টারেস্টেড থাকে তাহলে একখানা আমি নিজের কালেকশানে রাখবো, বাকিগুলো আমি সেল করে দেবো। তো যদি কেউ ইন্টারেস্ট কেউ ইন্টারেস্টেড যদি কেউ থাকে তাহলে আমাকে কমেন্ট করে লিখতে পারে ভিডিওতে যে এই কয়েনটা নিতে আমি ইন্টারেস্টেড বা কিছু, তো আমি তখন তাকে প্রাইস বলে দেবো, তারপর ইচ্ছা হলে নেবে, না হলে নেবে না। যাই হোক, তো আমি মেনলি এগুলো নিজের কালেকশানের জন্যই নিয়েছিলাম। আর আরেকটা কথা বলতে চাই যে আমার ভিডিওতে যদি কোনো কিছু মানে কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এটাই বলার ছিল। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে আজকে ছিল তুকারামের কয়েন। এই কয়েনের কিন্তু এই কন্ডিশানে কোনো দাম নেই, কোনো দাম নেই বলতে দু টাকার কয়েন চার টাকা পাঁচ টাকা দেবে ব্যাস, আর কিচ্ছু না। আর এই কন্ডিশানে কিন্তু তাও ভালো কন্ডিশানের যত হবে সেগুলোর একটু প্রাইসটা একটু বেশি হতে পারে, কিন্তু লাখ টাকা কোটি টাকা কখনোই দাম নেই কয়েনগুলোর। ইভেন হাজার টাকার ওপরেও এসব কয়েন পাওয়া যায় না, খুবই কম দামের মধ্যে পাওয়া যায়, পাঁচশো টাকার কমে এসব কয়েন পাওয়া যায়। আর এই কয়েন এই এত খারাপ কন্ডিশনের দাম তো পাঁচ টাকার বেশি নয়। তো পার্থক্যটা এভাবেই হয়, খারাপ কন্ডিশনের কম পাঁচ টাকা, ভালো কন্ডিশনের একই কয়েন অথচ তো ভালো কন্ডিশনের কয়েন তাও দুশো তিনশো কিছু পাওয়া যেতে পারে, আর এটা তো পাঁচ টাকাও না। তো কয়েনের দামের পার্থক্য এভাবেই হয়। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।